আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি নাফাখুম, যা বাংলার কাশ্মীর হিসেবে পরিচিত, বান্দরবনের ভিতরে যাব। তাই আমরা বান্দরবন শহর থেকে শেয়ারেড রিজার্ভ গাড়ি নিয়ে থানচির উদ্দেশ্যে রওনা হয়েছি এবং রাস্তাটা খুবই সুন্দর। বান্দরবন থেকে থানচির রাস্তাটা এত সুন্দর যে মন ভরে যায়।
Oh my God, what a view! ও অস্থির জায়গা।
এখানে এসে একটি ডায়লগ মনে পড়ে গেল,
मैं दुनिया का कोना कोना देखना चाहता हूँ। वो पहाड़ मुझे बहुत फैसिनेट करता है।
আরেকটি হচ্ছে
ये रास्ता ये बहुत अच्छा है। मैं चाहती हूँ कि ये रास्ता कभी खत्म ना हो।
আমিও সারা বাংলাদেশ ঘুরে দেখতে চাই। বান্দরবান থেকে থানচিতে আমরা শেয়ার্ড জিপ ভাড়া করেছি, তাই আমাদের খরচ পড়েছে পার পার্সন সাতশো পঞ্চাশ টাকা। আমরা তিন থেকে সাড়ে তিন ঘন্টা জার্নি করে চলে এসেছি থানচিতে।
আমরা এখন নৌকা দিয়ে যাব রিমিক্রি।
রিমিক্রি যাওয়ার পথে থানচি থেকে কিছু খাবার কিনে নেওয়াই বেটার। আর এনআইডি কার্ডের ফটোকপি প্রায় ছয়টার মতো লাগে এই পর্যন্ত। সাথে কিছু জরুরি মেডিসিন এবং অবশ্যই একটি পলিব্যাগ নেওয়া উচিত, যাতে ব্যাগ না ভিজে যায়। যে এই নদী দেখেনি তারা জানে না পাহাড়ের নিঃশব্দ সৌন্দর্য। সাঙ্গুর ঢেউয়ে আছে শান্তির গান, আর নৌকার ছন্দে আছে ভ্রমণের প্রাণ। সারাদিন জার্নি করে এসেও যখন সাঙ্গু নদীতে নৌকাতে যাচ্ছি তখন কোনো টায়ার্ডনেস কাজ করছে না, খুবই ভালো লাগছে, শরীরও চাঙ্গা হয়ে গেছে। তবে নদীতে পানির বেশ স্রোত, যা মাঝে মাঝে ভয় লাগে। তবে এটা না বললেই নয়, এখানে প্রত্যেকটা নৌকা চালকই এক একটা যোদ্ধা এবং তারা খুবই অসাধারণ ড্রাইভ করে। এটা হচ্ছে তেন্দুমুখ নৌবাহিনীর চেকপোস্ট। আলীকদম থেকে একুশ কিলো এসে তারপর ট্রেকিং করে এখান থেকে ওঠা যায়। নৌ চেকপোস্ট শুধু, বিজিবি ক্যাম্প। এখান থেকে আমরা এনআইডি কার্ড জমা দিয়ে যাব নাফাখুমের উদ্দেশ্যে।
সৌন্দর্য আসলে এটা লাখ টাকার না, এটা কোটি টাকার ভিউ। মানে আসলে এখানে ভিডিওতেও সৌন্দর্য বোঝা যায় না, যে আসলে সরাসরি না দেখছে এই প্লেসগুলো আসলে তার অনুভবের একটা বিষয়। এখানে ভিডিওতে সব কিছু আসলে বোঝা যায় না। বেশ সুন্দর। এই সাঙ্গু নদীর অন্যতম একটি স্থান হচ্ছে এই রাজা পাথর এরিয়া, এবং এই রাজা পাথর এরিয়াটি খুবই বিপজ্জনক একটি এরিয়া।
এই যে ভাই এখানে পাথর ওই যে ই করে না, কইছিলাম না রাসেল ভাই, খুবই সুন্দর রাজা পাথর আছে, রাজা পাথর,
এই প্লেসগুলোতেই অনেক দুর্ঘটনা ঘটে, তাই এখানে খুব সাবধানে নৌকা চালাতে হয় এবং খুবই বিপজ্জনক একটি এরিয়া।
রাজা পাথর বন্যা করে। ওয়াও ওয়াও ওয়াও, সেই সেই, ও মাই গড, রাজা পাথর আছে, রাজা পাথর সেই। এই বড় ভাই, এই ছোট ভাই, রাজা পাথর কোনটা জানো?
ওই নৌকাটা বিপদে পড়ছে। আল্লাহ, নৌকাটি বেশ ভালোই ধাক্কা খেয়েছে পাথরের সাথে, তবে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি, আল্লাহ রহম করেছে। এই প্লেসটির নাম হচ্ছে বাঘের মুখ। অনেকে এই বাঘের মুখে ট্রেকিং করে এসেও বোট নিয়ে নাফাখুমের দিকে যায়।
হ্যাঁ, আপনি মোবাইল বন্ধ করেন না।
এই প্লেসটিও খুব বিপজ্জনক, প্রচুর ঢেউ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
তো আমরা চলে এসেছি রিমেক্রি ওয়াটারফলে।
হুম, ওই যে ভাই এখানে গোসল করে, ওই যে। হ্যাঁ আসতেছে, গোসল করবো। ভাই ওই যে বসে রয়েছে না, এখানে গোসল করে। আহ কি শান্তি, কি শান্তি।
সেই মজা।
সারাদিন পুরে কালো হয়ে গেছি। এটা হচ্ছে Remakri waterfall, beauty of Remakri waterfall.
Remakri বাজারে সাঙ্গু নদীর পাশেই আমরা একটি গেস্ট হাউসে উঠেছি। এই হচ্ছে রাতের গেস্ট হাউসের চিত্র। এখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে নো নেটওয়ার্ক, মানে হচ্ছে কোনো সিমেরই নেটওয়ার্ক পাওয়া যায় না এখানে। আর আমরা এসেই হাঁসের অর্ডার দিয়েছি। হাঁস রান্না করার জন্য আমরা আগেই বলে দিয়েছি, তো আমাদের খাবার রেডি। আলুর ভর্তা, ভাত, ডাল।
হ্যাঁ, এটা হচ্ছে হাঁসের মাংস।
আমার কাছে হাঁসের মাংসটা অসাধারণ লেগেছে। খাবার আলহামদুলিল্লাহ ভালো, খুব মজার ছিল। তবে কোয়ান্টিটি আর একটু ভালো হলে ভালো হতো।
আমরা উঠেছি রেমাক্রি বাজারে, রেমাক্রি বাজারের নাফাখুম গেস্ট হাউসে। আমরা কালকে সন্ধ্যার দিকে রেমাক্রি বাজারে আসছি থানচি থেকে। এখন আমরা যাব নাফাখুম দেখতে। রাতটা খুব ভালো ছিল, ওখানে পরিবেশ খুবই সুন্দর। এই হচ্ছে গেস্ট হাউস,
আমাদের চারজনের জন্য ভাড়া রেখেছে এক হাজার টাকা।
বেশ সুন্দর। আমরা উপরের রুমটাতে ছিলাম, এখানে অনেকগুলা রুম আছে, খুব সাজানো গোছানো। এখানে একটি দোলনাও আছে। আর হচ্ছে আমরা ছিলাম ওই রুমটাতে। নিচে হচ্ছে দোকান, মোটামুটি অনেক কিছুই পাওয়া যায়, তবে তাদের চাটা খুবই মজার। রাতের রান্নাটাও বেশ ভালো ছিল। আমাদের সময় নাই, তাই আমরা নাস্তাটা এখানে করতে পারতেছি না। তবে আরেকটা মজার বিষয় দেখাই, এখান থেকে ওই পাহাড়ের, হয়তো ভিডিওতে আসতেছে না, কুয়াশায় পুরা অন্ধকার হয়ে আছে। বিশাল বড় মোরগ। হ্যাঁ,
সকাল সকালই বের হয়ে গেলাম।
পাহাড়গুলো দেখুন, খুবই মেঘগুলা পুরো পাহাড়ে বাড়ি খাচ্ছে। দেখুন।
রিমিক্রিতে সকালের ভিউটাও খুব সুন্দর।
Remakri ঝর্ণার সাউন্ডটা অসাধারণ। এই হচ্ছে Remakri ঝর্ণা। ওইটা একটা পাড়া, ওখানে থাকার ব্যবস্থা আছে। এর পাশেই হচ্ছে ঝর্ণা। এখান থেকে বোট রিজার্ভ নিয়ে যেতে হয় পনেরোশো টাকা আপ ডাউনে।
Remakri থেকেই নাফাখুমে যাওয়ার পথ।
অস্থির অস্থির।
আমরা থানচি থেকে গাইড এবং নৌকা ভাড়া করেছি কন্টাকে Remakri এবং নাফাখুমে যাওয়ার জন্য। টোটাল এক রাত দুই দিনের নয় হাজার টাকা দিয়ে, সাথে তাদের খাবার এবং থাকার দায়িত্ব আমাদেরই, সো ওইটাও আমাদের বিয়ার করতে হবে। তবে আসার সময় অবশ্যই দরদাম করে আসা উচিত। তবে এই সময়ে নৌকা থেকে নেমে একটু হেঁটে যেতে হয়, অল্প একটু রাস্তা। আমরা হেঁটে গিয়ে পৌঁছে গেলাম নাফাখুম ঝর্ণায়।
খুবই সুন্দর একটি ঝর্ণা।
নাফাখুমের এই সুন্দর ঝর্ণার সামনে দাঁড়ালে মনে হয় পৃথিবীর কোনো এক শেষ প্রান্তে শান্তির খোঁজে এসে পৌঁছেছি। এর সৌন্দর্য বলে বোঝানো সম্ভব না। এই ব্রিজটি অবশ্য ভেঙে গিয়েছে বর্ষার সময় অতিরিক্ত পানির ঢলে ব্রিজটির কাঠ ভেসে গিয়েছে।
ব্রিজটি অবশ্য ভেঙে গিয়েছে অতিরিক্ত বর্ষার সময় ব্রিজটা।
এই নাফাখুম ঝর্ণাতে চলে আসছি। অনেক সুন্দর একটি ঝর্ণা, মন ভরে যাওয়ার মতো একটি ঝর্ণা। এবং সবচেয়ে আমার ভালো লাগে এই ঝর্ণার শব্দ। ঝর্ণার শব্দে একটা মনে প্রশান্তি ক্রিয়েট করে, খুবই সুন্দর। হচ্ছে নাফাখুম পাড়া। নাফাখুম জলপ্রপাতের পাশে গড়ে উঠেছে বিশাল বসতি।
এই পাড়াতেও অনেক মানুষ এসে ঝুমঘরে থাকে। এখানেও একই রকম ভাড়া বা খাবার দাবার, দুইশো থেকে আড়াইশো টাকা থাকা, খাবারও তিনশো টাকার মতো রাখে।
হালকা একটু মাচা করে ঘর তৈরি করেছে।
দুইশো দেয়।
আমরা এখানে আদিবাসীদের সাথে অনেক আড্ডা দিলাম, তাদের গল্প শুনলাম।
ব্রয়লার না দেশি?
ওই যে দেশি ওইটা অর্ডার
মুরগি কত করে?
তিনশো।
তিনশো টাকা। আর সেটা হলো আপনার আনলিমিট ভাত ডাল আর আলু ভর্তা দেয়, কিন্তু সবজি থাকলে সবজিও দেয়।
হুম,
কিন্তু আমার তো আমি এখানে এখানে লাগা উচিত।
মাছ টাছ পাওয়া যায় না?
মাছ কিন্তু রাত্রে যাওয়া, মানে ওখানে পুকুরের মতো ছিল না তো।
আমরা এসে অর্ডার দিয়েছিলাম ভুনা খিচুড়ি আর ডিমের জন্য, এবং আমাদের জন্য রান্না প্রস্তুত।
জুমের জুমের ভাই, এই চাল কিন্তু জুমের চাল।
বোনা খিচুড়ি আর হচ্ছে ডিম।
এরকম সুন্দর জায়গা ছেড়ে আসতে খুব কষ্ট হয়, তারপরেও চলে আসতে হয় জীবনের তাগিদে। তবে আমি আবার সুযোগ পেলে চলে আসব এই প্রকৃতির মাঝে।
তো নাফাখুমের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।